আসসালামু আলাইকুম। বার্মিজ আচারের স্পেশাল রেসিপি। আমি বার্মিজ আচার বানিয়েছি। এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। এক কেজি জলপাই, অনেক বড় বড় জলপাই, একদম টাটকা জলপাই। আমি খুব ভালো করে ধুয়ে, একদম ভালো করে ধুয়ে আমি এটাকে সিদ্ধ দিয়েছি। আমি এক কেজি জলপাইয়ে এক কেজি পানি দিয়েছি। এক কেজি পানি দিয়ে ঢেকে আমি সিদ্ধ করতে দিয়েছি। আমি চোলাই এক পাশে জলপাই দিয়েছি সিদ্ধ, আরেক পাশে দিয়েছি স্পেশাল মশলার জন্য। এখানে আমি মরিচ দিয়েছি, শুকনো মরিচ। শুকনো মরিচগুলো হালকা করে টেলে আমি এটা সাইডে রেখে আমি এখানে এক চামচ আস্ত জিরে দিয়েছি। জিরা আর মরিচ একসাথে ভালো করে টেলে আমি এটাকে রেখে আমি এ পর্যায়ে ভাজবো আচারের মশলা। আচারের মশলার মধ্যে সব রকম মশলা আছে। এখানে সাদা সরিষা আছে, লাল সরিষা আছে, মৌরি আছে, সব মশ উপকরণ আছে এটার মধ্যে। এটা আমি আলাদা ভেজে নিয়েছি। একসাথে ভাজলে দেখা গেছে যে এটা পুড়ে যাবে, এজন্য এই আচারের মশলাটা লো আছে, খুব ধৈর্য ধরে ভাজতে হয়, নয়তো এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এই মশলাগুলো আধা ভাঙা করব। আমার মশলা হয়ে গিয়েছে, এদিকে আমার জলপাইও হয়ে গিয়েছে, একদম সিদ্ধ হয়ে ফেটে গিয়েছে। জলপাই সিদ্ধ করে গরম থাকা অবস্থায় এগুলাকে ম্যাশ করতে হয়, না হলে শক্ত হয়ে যায়। আমি বিচি ছাড়ানোর জন্য এগুলাকে এভাবে আধা ভাঙা করছি। এই আধা ভাঙা থেকে আমি এই বিচিগুলো একদম আলাদা করে নেব। এ পর্যায়ে আমি এই জলপাইগুলো একটা মিক্সার জারে দিয়ে একদম এগুলাকে প্লেন করে নেব।
বার্মিজ_আচার তৈরিতে একদম ম্যাশ করে এটাকে পাটায় অথবা মিক্সার জারে এটাকে ব্লেন্ড করতে হয়, না হলে আচারটা সুন্দর হয় না। আমি এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি, দুইটা তেজপাতা দিয়েছি, এক চামচ রসুন ছেঁচা দিয়েছি। আমি এগুলোকে ভালো করে ভেজে দিব। এখন জলপাই জলপাই ভালো করে নেড়ে একদম তেল তেলের সাথে মিশিয়ে একটু পানি পানি ভাব আছে, এটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। তারপর আস্তে আস্তে এটাতে একটা কালার আসবে। আমি এক কেজি জলপাই আধা কেজি গুড় দিয়েছি। গুড় দিয়ে আচার তৈরি করলে আচারের কালারটা অনেক সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। আর এতটা পানি ছাড়ে না, চিনি দিলে অনেকটা পানি ছাড়ে, এটা একটু সময় লাগে শুকাতে। গুড়ে এরকম এত পানি পানি হয় না। পরিমাণ মতো লবণ দিয়েছি, এক কাপ পরিমাণ ভিনেগার দিয়েছি। আমি এখানে আধা ভাঙা মশলা দিয়ে দিচ্ছি। আমার আচারে অনেক সুন্দর কালার চলে আসছে, আরও অনেক সুন্দর কালার হবে। এটা একদম খয়েরি খয়েরি হবে, নাড়তে নাড়তে এটা যখন শুকাবে তখন একদম কালার চেঞ্জ হয়ে যাবে। এই বার্মিজ আচারে ভিনেগার দিতে হয় না, তবুও দিয়েছি। তো ভিনেগার দেওয়াটা আমার ঠিক হয় নাই, কারণ এটা আমি রাখবো না, এটা রাখার মতো আচার না, এটা শেষ হয়ে যাবে। তো এই আচারে ভিনেগার লাগে না, এই জন্য এটা এমনভাবে ভাজা হয় একদম ভেজে একদম শুকনো শুকনো হয়ে যায়, এজন্য এটা বাহিরে রেখে সহজেই নষ্ট হবে না। আমার আচার রেডি হয়ে গিয়েছে। আমি এক কেজি আচার বানিয়েছি। আমি প্যান থেকে উঠিয়ে উঠায় উঠিয়ে এটা কিছুটা ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার মধ্যেই আমার ছেলে মেয়ে আমি অর্ধেক খেয়ে ফেলেছি, এর জন্য এখানে কমে গিয়েছে। এটা এত স্বাদের আচার, না খেলে আপনারা বুঝবেন না। আমার আপুরা যারা এই আচার বানিয়েছে একমাত্র ওরা আর ওদের ফ্যামিলি জানে এটা যে কি সুস্বাদু আচার। তো আমি এখানে লম্বা শেপ দিয়েছি, একদম জাম মিষ্টির মতো আচার, শুকনো শুকনো আচার, হেভি টেস্টি আচার। আপনারা এভাবে বাসায় বার্মিজ আচার বানিয়ে খাবেন আর আমার রেসিপিটি ফলো করবেন, খেয়ে দেখবেন কতটা স্বাদের আচার এটা, অসাধারণ। কত সুন্দর কালার হয়েছে, একদম শক্ত শক্ত আচার। আমি সবগুলো আচার বানিয়ে একটা শুকনো জারে এগুলা রেখে দিয়েছি। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ।